সালামু আলাইকুম। দুইটা ছেলে এখানে, এরা দুইজনে মাদ্রাসায় পড়ে। আমাদের দেশে মাদ্রাসার পড়ালেখার সিস্টেমটা কতটা দুর্বল আপনি চিন্তা করতে পারবেন না।
ইংরেজিতে তোমার নাম বানান করতে পারো?
আজও স্কুল নতুন খুলছে তো, আজও বই বই দিব ওরাদেরকে।
ও, তোমরা ইংরেজিতে নাম বানান করতে পারো না?
না, ইয়া শিখবো ইংরাজি আর ইয়া বাংলা।
আচ্ছা, আহ কোরআন শরীফ পড়তে পারো?
জি। أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ,
بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ।
والضحى والليل إذا سجى.
এই দুইটা ছেলের একটা ছেলেও একটা ছেলেও তার নাম বাংলাতে বানান করতে পারে না। আপনি মনে হয় আমার কথায় মন খারাপ করবেন। এটা হচ্ছে আহ, মহেশখালীর পাশে একটা দ্বীপ। এই দ্বীপের মধ্যে সোনাদিয়া দ্বীপ। এখানে আমি শুনলাম প্রায় তিন হাজার মানুষ বসবাস করে। এখানে অনেক ছাত্রছাত্রী আছে যাদের সাথে আমার কথা হইলো, ম্যাক্সিমাম মাদ্রাসায় পড়ে। আপনি হয়তো আমাকে বলবেন যে ভাই আপনি মাদ্রাসার বিপক্ষে কেন কথা বলেন? দেখেন, আমি আমি টোটালি মাদ্রাসার বিপক্ষে কথা বলতেছি না। এই যে দুইটা ছেলে যাদেরকে আপনারা দেখলেন, এরা তাদের নিজের নামটা বাংলায় বানান করতে পারে না, ইংরেজি তো দূরের কথা। তাহলে এই ছেলে দুইটার ভবিষ্যৎ কি? এরা মসজিদে নামাজ পড়াবে অথবা বক্তা হবে, এই দুইটাই তো। বক্তা হইতে গেলেও ওর ইংলিশ, অঙ্ক, বাংলা এগুলা জানাটা আবশ্যক। আপনি গ্রামে যদি যান, রিক্সা চালায়, ভ্যান চালায়, মোটামুটি দরিদ্র, এরা বেশিরভাগই তাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দেয়। আমি কখনোই বলবো না যে ইসলামী পড়ালেখা খারাপ, কিন্তু ইসলামী পড়ালেখার পাশাপাশি জেনারেল লাইনে যে পড়াটা, এটার জোর আমরা মাদ্রাসার যারা টিচার আছি, মাদ্রাসার যে সিস্টেম আছে, এখানে একটু দুর্বল। হ্যাঁ, আপনি কমেন্ট করবেন আমাকে যে ভাই আপনি সিস্টেম জানেন না। দেখেন, সিস্টেম আমি জানি, একেবারে জানি না বিষয়টা তা না। মাদ্রাসার লাইনে আরবিটাকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়। কিন্তু এই বর্তমান যুগে আরবির পাশাপাশি যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য যে অন্যান্য শিক্ষাটা দরকার, এটা আমরা করি না সেটা না, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় যে এই মাদ্রাসা সাইডটাতে একটু ল্যাকিংস আছে আছে। আমরা বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াই নিজে জান্নাতে যাওয়ার জন্য। বিশ্বাস করেন যে বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াইলে পরবর্তীতে ওপরে গিয়ে আমি শান্তি পাবো। কিন্তু এই যে এই ছেলেটা, এই দুইটা ছেলেই তো, এই দুইটা ছেলে যুগের সাথে তাল মিলিয়ে চলবে কিভাবে? এদের বয়স, তোমার বয়স কত?
আট বছর,
আট বছর। তোমার বয়স নয় বছর।
নয় বছর।
তো এই আট নয় বছরের ছেলেরা যদি তার নিজের নামটা বাংলায় বা ইংরেজিতে বানান করতে না পারে, এই ব্যর্থতা কার? ও স্কুলে পড়লে অবশ্যই বানান করতে পারতো, ও ক্লাস থ্রিতে পড়তো অথবা টুতে পড়তো, শিখে যাইতো। কিন্তু স্কুলে পড়াইতে হবে বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে আমরা এদেরকে কি করতেছি? আমরা এদেরকে শিক্ষার নামে এদেরকে মূর্খ বানাচ্ছি না তো? আমার কথা ভুল হয়ে থাকলে আমাকে এস এম এস করবেন, আমাকে মাফ করবেন, আমি মানুষ তো। কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় যে আমাদের একটা অংশ মাদ্রাসা লাইনে চলে যাচ্ছে, সমস্যা তো নাই, কিন্তু অন্যান্য জায়গাতে এরা একটু দুর্বল হয়ে থাকতেছে। প্রযুক্তির যুগ এখন, মাদ্রাসা শিক্ষার পাশাপাশি অন্যান্য শিক্ষাকে গুরুত্ব দিয়ে আল্লাহর ভীরুতা ভিতরে নিয়ে আসা আবশ্যক। অ্যাজ এ মুসলিম হিসাবে অবশ্যই মাদ্রাসা শিক্ষা দরকার আছে, কিন্তু অন্য শিক্ষা সেটাও যেন থাকে। এটা কাউকে ব্লেম করার জন্য, কাউকে দোষারোপ করার জন্য আমি এই ভিডিও বানাচ্ছি না, আমাকে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি গ্রামে খোঁজ নিয়ে দেখেন, একটা শ্রেণী পুরোটাই মাদ্রাসা লাইনে। যদি মাদ্রাসা লাইনটা ঠিকঠাক না হয় তাহলে বড়ই মুশকিল। সালামু আলাইকুম রহমতুল্লাহ।